আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসছি চাকরি পরীক্ষায় প্রায় যে অঙ্কগুলো আসে তার কিছু অঙ্ক। প্রথম অঙ্কটা বলতেছে 100 থেকে 300 পর্যন্ত 5 দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? এই অঙ্ক করতে গেলে আগে দেখব যে এই 100কে 5 দ্বারা ভাগ করা যায়, 300কে 5 দ্বারা ভাগ করা যায়। তারপরে এই দুটোর পার্থক্য 300 মাইনাস 100 সমান সমান কত? 200। এবার 5 দিয়ে ভাগ করব, 5 যোগ 1, 5 দিয়ে ভাগ করলে 4 পাঁচা 20, 4 পাঁচা 20, একটা শূন্য, তাহলে হচ্ছে 41টি বিভাজ্য সংখ্যা 41। এবার হচ্ছে 200 থেকে 500 পর্যন্ত 10 দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? 200কে 10 দ্বারা ভাগ করা যায়, 500কে 10 দ্বারা ভাগ করা যায়। তাহলে 200 আর 500 এদের পার্থক্য, 500 থেকে 200 বাদ দিলে 300 ভাগ 10 প্লাস 1, তাহলে হচ্ছে 30 যোগ 1 সমান সমান 31, তাহলে সংখ্যা 31। এবার বলতেছে 100 থেকে 200 এর মধ্যে 3 দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? 3 দ্বারা, 100কে 3 দ্বারা ভাগ করা যায় না, তাহলে এর বেশি নিতে হবে। 101 3 দ্বারা ভাগ করা যায় না, 102 3 দ্বারা ভাগ করা যায়। এবার আসতেছে 200, 200কেও 3 দ্বারা ভাগ করা যায় না, 200-এর মধ্যে, তাহলে 200-র কম 199, 199কেও 3 দ্বারা ভাগ করা যায় না, 198কে যায়, 198কে 3 দ্বারা ভাগ করা যায়, 100কেও যায় না, 200কেও যায় না, কিন্তু 100-র উপরে নিতে হবে, তাহলে 102কে 3 দ্বারা ভাগ করা যায়, আর 200-র কম 198কে 3 দ্বারা ভাগ করা যায়। তাহলে 198 মাইনাস 102 সমান সমান 96। এইবার 3 দিয়ে ভাগ করবো, 3 যোগ 1, তাহলে 3 তিরিককে 9, 3 দুগুণে 6 যোগ 1 সমান সমান 33টি সংখ্যা।
এরকম অঙ্ক পরবর্তীতে আমি নিয়ে আসবো। এর জন্য আমার পেজে ফলো দিয়ে রাখতে হবে এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কমেন্টস করতে হবে। যদি কারোর প্রয়োজন হয় আমার সাথে কথা বলার, তাহলে 01620839945 এই নাম্বারে যোগাযোগ করতে হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।